وَالضُّحَى وَاللَّيْلِ إِذَا سَجَى مَا وَدَّعَ رَبُّكَ وَمَا قَلَى وَلَلْآخِرَةُ خَيْرٌ لَّكَ مِنَ الْأُولَى وَلَسَوْفَ يُعْطِيكَ رَبُّكَ فَتَرْضَى لك صدرك وعظنا منك التي الذي قد ورفعنا لك ذكرك فإن مع النصر عصرا إن مع النصر عصرا فإذا فرغت فانصب وإلى ربك فرغت بسم الله বাস পাঁচ শুনে চলে যাও কবর নিয়ম কবর আর যাইতে পারলাম না মদিনা দেখতে পারলাম না দিলা যাইতে পারলাম না মদিনা দেখতে পারলাম না কবর পথে আত্মীয় কবর পথের বন্ধুরা কবর পথে বন্ধু কবরে যাওয়াই লাগবে কবরে লাগবে রে বাবা এ বন্ধু পাঁচ মিনিটে কি কথা বলব ওই কবনে যাওয়াই লাগবে কোন হিসাব কিতাব কোনো কিছুই লাগবে না এ বাজান দেখো কবরে কেন না এ বন্ধু এ মা বোনেরা মনটারে তো বোঝায় দেখো রে মা যেই বাড়ি থেকে আমি রঙিন কাপড় পরিয়া আমি আমার রঙিন কাপড় পরিয়া আমি আমার জামায়ের ঘরে স্বামীর ঘরে ঢুকছিলাম একদিন সাদা কাপড় পরিয়া পাঁচ কাপড় কাপন করিয়া একদিন আমার এই ঘর থেকে বাইর করিয়া নিয়ে যাবে এ বন্ধু আমার যুব ভাইরা কবরে কি বয়ান

কবর পাশে দিয়া হযরত ওসমান গনি রাদিয়াল্লাহ কবর দেখিয়া কাঁপে কাঁপে ফুপায় ফুপায় কাঁন্দন আল্লাহর রসূলের সাহাবী ওসমান গনি যখন কবর দেখিয়া ফুপায় ফুপায় কাঁন্দন আমার ভাইরা একজন সাহাবী ডাক দেন কয় ও আল্লাহর রসূলের সাহাবী ওসমান গনি আপনি কেন কবর দেখে এইভাবে ফুপায় ফুপায় কাঁন্দন ওসমান গনি ডাঙ্গি কয় ভাই তুমি তো জানো না কেন কান আমার বড় ভয় লাগে এই কবর হল প্রথম ঘাটি। এই কবর হল প্রথম খাটি এই কবর যদি আমার সাথে ভালো ব্যবহার করে আশা করা যায় কেমতো আমার জন্য ভালো ব্যবহার হবে এই কবর যদি আমার জন্য ভালো ব্যবহার করে আশা করা যায় সিরাতের ফুল আমার জন্য ভালো ব্যবহার হবে আর কবর যদি খারাপ ব্যবহার করে এই কবর যদি আমার জন্য যদি খারাপ ব্যবহার করে তাহলে আমার জন্য ফুলসিরা তো খারাপ ব্যবহার হবে ইজনের ভালো খারাপ ব্যবহার হবে আমি এই জন্য এই কান্দি এ যুবক দেখো আল্লাহ আমি কবরের চিন্তায় কেমনে কান্দে আর আজকে তোমার আমার কবরে চিন্তায় কান্দার কোনো কারণ নাই হে বললেন বা কবর তোমার আমার দিনের মধ্যে পাঁচবার থাকে এই কবর তোমার আমার দিনের মধ্যে পাঁচবার থাকে আর বলে কবর দা গুনা নয়া কবরে আসিও না আমি কবর কিন্তু সাপ শিশুর ঘর আমি কবর কিন্তু পোকা মাকুরের ঘর আমি কবর কিন্তু কাগুনের ঘর যদি গুনা লয়া কবরে আসা আমি কবর কিন্তু সার দেব না সার দেব না আমি কবর আমি কবর কিন্তু ওপাশের মাটি যাই ওপাশের মাটি এমন ভাবে চাপ মারবো এক পাছরে হাড় দি আর এক পাছরে জারে কবরের মধ্যে আগুন চলে যা হবে আমার করে এটা তো শুধু সাধারণ কবরে आजाद এ ভাই একটু কেয়ামতের দিকে যায় কেয়ামতের ময়দানে জাহান্নামে তাদেরকে আমার মাওলা যখন নিমানিল মুলকুল ইয়াউম والله রাহি বড় বড় যখন হংকার দিবেন বড় বড় যখন হংকার দিবেন আমার মাওলা মসিকদের জন্য যখন কাহা হবেন আমার আল্লাহ হংকার দিবেন আমার মাওলা হংকার দিবেন নিমা নির্মুল